মীন রাশির rashifol ২০২৪, বৃহস্পতির কৃপায় দুঃখ ঘুচবে, হাসি ফুটবে। মীন রাশির জাতক জাতিকারা মনে প্রশ্ন নিয়ে বসে আছেন, কেমন হতে চলেছে ২০২৪ মীন রাশির জাতক জাতিকাদের? ঠান্ডা মাথায় মন দিয়ে আজকের অনুষ্ঠান শেষ পর্যন্ত দেখুন। মীন রাশির অধিপতি বৃহস্পতি বছরের আরম্ভ থেকে দ্বিতীয় থাকবে। আপনার অর্থ ও পরিবারকে রক্ষা করবে। সম্পদ সংগ্রহে সাফল্য আসবে। ১লা মে বৃহস্পতি তৃতীয় গিয়ে ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটাবে। দাম্পত্য সম্পর্ক উন্নত হবে। সৌভাগ্যের হাসি ফুটবে। দ্বাদশে শনি থাকার কারণে ব্যয়ের দিকে মন দিতে হবে। দাম্পত্যে উত্থান পতন হবে। বছরের শুরুটা শিক্ষার্থীদের জন্য অতি শুভ। চোখের সমস্যা, পায়ের ব্যথা, পায়ে আঘাত প্রাপ্তি থেকে সতর্ক থাকতে হবে। নমস্কার। দেখতে দেখতে ১১টি রাশির আলোচনা হয়ে গেল। আজ বলবো মীন রাশির সার্বিক rashifol নিয়ে। যারা ইউটিউবে দেখছেন, যদি আমার আলোচনা ভালো লাগে, মনে হয় উপকৃত হবেন, তবে আমার ইউটিউব চ্যানেল Ganesh Sadhika Rajasree কে সাবস্ক্রাইব করবেন আশা রাখব। তবে আমার ফেসবুক পেজ Ganesh Sadhika Rajasree কে ফলো, লাইক, শেয়ার করতে ভুলবেন না। ২০২৪ মীন রাশির ব্যবসায়িক দিক থেকে ফলদায়ক হবে। তবে দ্বাদশে শনির প্রভাব কাজগুলো সম্পন্ন করতে অসুবিধা অনুভব করবেন। তবে এপ্রিল ২০২৪-এর পর ব্যবসাতে অনুকূল সময় আসবে। সপ্তমে বৃহস্পতির দৃষ্টি ব্যবসায়ীদের জন্য শুভ হবে। অনেক সময় মনে হতে পারে ভাগ্য আপনার সঙ্গে নেই, তবে ধৈর্য ও কঠোর পরিশ্রমে সব অতিক্রান্ত হবে। বছরের প্রারম্ভে মঙ্গল ও রবি আপনার দশমে থাকবে। ব্যবসাতে এই সময় আশ্চর্যজনক সাফল্য পাবেন। যারা চাকরি পেশায় রয়েছেন, জানুয়ারি থেকে মার্চের মধ্যে পদোন্নতি বা প্রমোশনের সম্ভাবনা এবং মনের মতন পদ পাবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার অনুকূলে থাকবে। বছরের প্রারম্ভে ব্যবসায়িক দিক থেকেও ভালো। দ্বিতীয় বৃহস্পতির ট্রানজিটের কারণে ধারাবাহিকতা থাকবে। দ্বাদশস্থ শনি সারা বছর ব্যয় বাড়ানোর চেষ্টা করবে। সঠিক আর্থিক ব্যবস্থাপনা ও পরিচালনার মাধ্যমে এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসবেন।
পারিবারিক জীবনে 2024 ভালোই যাবে। বৃহস্পতির কৃপায় পরিবারের সদস্য বৃদ্ধি পাবে। সমাজের দাপটের সাথে মাথা তুলে চলতে পারবেন। সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণের মাধ্যমে সুনাম হবে। সন্তানদের সাথে মানসিক সম্পর্ক ভালো হবে এই সময়। বছরের শুরুটা অর্থাৎ 2024-এর শুরুটা প্রেম ভালোবাসার জন্য অনুকূল, তবে আপনার ও আপনার প্রিয়জনের মধ্যে দূরত্ব বাড়বে, তবে একে অপরের প্রতি বিশ্বাস বৃদ্ধি হবে। যদি কাউকে পছন্দ করেন, অনেক দিক ধরে ভাবছেন বিয়ে করবেন, তবে এই সময় অনুকূল। প্রেমের বিবাহের ভালো সময়। 2024-এর ষষ্ঠে শনি ও বৃহস্পতির প্রভাব, আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফল হবেন, অভিজ্ঞ মানুষের পরামর্শ পাবেন, আপনার কাজের পদ্ধতি উন্নত হবে। এপ্রিলের পর সময়টা একটু ডামাডোলে যাবে। এই সময় সাফল্যের জন্য কিন্তু কঠোর পরিশ্রম করতে হবে। আপনাদের অধ্যয়ন বৃথা যাবে না, ভালো জায়গাতে চান্স পাবেন। মনে রাখবেন, আপনি যদি বিদেশে গিয়ে উচ্চশিক্ষা নিতে চান তবে বছরের প্রথম ও দ্বিতীয় ত্রৈমাসিক উত্তম। মীন রাশির জাতক জাতিকাদের রাশিতে রাহুর উপস্থিতি এবং সপ্তম ঘরে কেতুর উপস্থিতি আপনার স্বাস্থ্যের পক্ষে অনুকূল হবে না। স্বাস্থ্য সমস্যা এড়াতে সতর্কতা অবলম্বন করতে হবে। শনিদেব দ্বাদশে থেকে চোখের সমস্যা, পায়ে ব্যথা, পায়ে চোট, আঘাত, মোচড় দিতে পারে। এপ্রিল টু মে মাস শরীর নিয়ে সাবধানতা অবলম্বন করতে হবে। সুষম খাবার গ্রহণের পাশাপাশি দৈনিক রুটিনে ব্যায়ামকে গুরুত্ব দিন। 12টি রাশির শেষ রাশি মীন রাশির বার্ষিক rashifol আলোচনা করলাম। জন্মছক ও দশান্তর্দশা ভেদে কিছুটা পরিবর্তনশীল। প্রয়োজন হলে অভিজ্ঞ tantra jyotish এর পরামর্শ, তার নির্দিষ্ট প্রতিকার প্রতিবিধানের মধ্যে থাকুন। ভাগ্য গড়ুন। jyotish কেবলমাত্র ভাগ্য বিচার করে না, ভাগ্য গড়েও। কোনো বিশেষ কাজে বাড়ি থেকে বের হওয়ার সময় একটি গোটা হলুদ সাদা রুমালে জড়িয়ে নিয়ে বের হন। প্রত্যেক মঙ্গলবার নিরামিষ আহার করুন। প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন। সিদ্ধিদাতা গণেশের কৃপায় 2024 প্রত্যেকের ভালো কাটুক। নমস্কার।